যতটা পারো করো সেবা, কারণ তুমিও একদিন হবে বাবা। আজ এক পিতার গল্প বলি, যে পিতা তার জীবনের সমস্ত সঞ্চয় ব্যয় করছে তার পুত্রের সুন্দর ভবিষ্যতের আশায়। সে তার নিজের জীবনের অনেক কিছু শখ আহ্লাদ ত্যাগ করে তার রোজগারের সমস্তটুকু, যেটুকু মাত্র সংসার খরচ করতে লাগে সেটুকু বাদ দিয়ে বাকি সমস্তটুকু তার ছেলের ভবিষ্যতের জন্য ব্যয় করছে, ইনভেস্ট করছে। কারণ সে তার পরিবারকে একটা নতুন জায়গায় পৌঁছে দিতে চায় এই আশায়। খুব দামি স্কুল, শহরের সবচেয়ে বড় দামি স্কুলটাকে সে ভর্তি করেছে। সে চাইলে অন্য একটা ছোটোখাটো স্কুলেও ভর্তি করতে পারত তার ছেলেকে, কিন্তু না, সে করেনি। সে ভেবেছে তার জীবনের অন্য অন্য ছোট্ট ছোট্ট যা যা রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলোকে বিসর্জন দিয়ে সেই টাকায় আমি একটা ভালো স্কুলে পড়াতে পারবো। শুধুমাত্র নিজের ইচ্ছেগুলোকে ত্যাগ করতে হবে, কারণ এক সময় যদি আমি এইগুলোকে ত্যাগ করে অন্য কিছুতে ইনভেস্ট করি তো নিশ্চয়ই সেই জিনিসটা খুব ভালো হবে, অর্থাৎ তার পুত্রের কেরিয়ারটা খুব সুন্দর হবে। এই আশায় সে ছোটোখাটো স্কুল ছেড়ে দিয়ে শহরের সবচেয়ে বড় স্কুলে ছেলেকে অ্যাডমিশন করিয়েছে। চাইলে অন্য ছোটোখাটো স্কুলে সে দিতেই পারত, কিন্তু দেয়নি। কিন্তু সেই বাবা আজ দুঃখিত। দুঃখিত কারণ এই জায়গায় যে সেই ছেলে বড় হয়েছে, বিরাট বড় হয়েছে, অনেক টাকা রোজগার করে, অনেক দূর পৌঁছেছে, কিন্তু তত দূর থেকে সেই পিতাকে দেখার মতো সময় তার নেই, সেই মানসিকতা নেই। পিতামাতা যে এক জায়গায় পড়ে আছে, অবহেলিত আছে, সেটুকু দেখার তার প্রয়োজনীয়তা মনে করে না এই পুত্র, যে পুত্রের জন্য বাবা তার সর্বস্ব লয় করে দিয়েছে, তাদের জীবনের সমস্ত শখ শান্তি বিসর্জন দিয়েছে। চাইলে তারা ছোট স্কুলে পড়তে দিয়ে বাকি টাকাতে খুব সুন্দরভাবে স্বামী স্ত্রী দেশের নানা জায়গায় ভ্রমণ করতে পারত, ঘুরতে পারত। তারা স্বামী স্ত্রী একে অপরের জন্য একটু সময় ব্যয় করতে পারত, একটু কোয়ালিটি টাইম কাটাতে পারত, কিন্তু তারা কাটায়নি।
তারা পুত্রের ভবিষ্যতের জন্য সমস্ত কিছু ইনভেস্ট করেছিল, আর সেই পুত্র আজ এত দূর চলে গেছে, সেখান থেকে বাবা মাকে দেখার মতো মানসিকতা নেই, একটু ভালো মন্দ খোঁজ নেওয়ার মতো তার সময় থাকে না, মাসে একবার অন্তত এসে দিকে যাওয়ার মতো মানসিকতা নেই। আর সেই বাবাই এখন অবসরে বসে বসে ভাবে তার কলিগের কথা, যে একই টাকা রোজগার করা কলিগ দু দুটো বাচ্চা মানুষ করেছে সামান্য স্কুলে, তারা হয়তো কেরিয়ারে অতটা দূরেও পৌঁছাতে পারেনি তাদের বাচ্চারা, কিন্তু তাদের বাচ্চারা তাদেরকে সঙ্গে নিয়ে একসঙ্গে থাকে এবং খুব সুন্দর যত্ন আদ্যি করে। সপ্তাহে একদিন পুরো ফ্যামিলি বাইরে বেরোয়, রেস্টুরেন্টে খায়, দেখতে চমৎকার লাগে, বেঁধে বেঁধে থাকে। সেই কলিগ নাতিপোতা নিয়ে কি সুন্দর জীবন কাটায়, কারণ বার্ধক্যের সঙ্গী নাতিপোতা। কিন্তু এই পিতা তার নাতিপোতা থাকা সত্ত্বেও সেখানে পৌঁছাতে পারে না, সেই পুত্রের ফ্ল্যাট পর্যন্ত পৌঁছাতে পারে না, তারা এতটাই দূরে সরিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আজকের কালচার, আজকের জগৎ, আজকের পিতাদের অবস্থা। আমি বলছি না সব পিতাদের একই অবস্থা, আমি বলছি না, আমি সব পুত্রকে দোষ দিচ্ছি না, বা আমার গল্পে এরকম কোনো বিভেদ তৈরি করার বিন্দুমাত্র ইচ্ছা নেই, কিন্তু কিছুটা পার্সেন্টেজ থেকেই যায় যাদের বাবারা এতটা পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে তাদের পুত্রদেরকে দাঁড় করিয়েছে, আর সেই পুত্র যখন অনেক উপরে উঠে গেছে, সেই বাবা মাটাকে দেখার মতো মানসিকতা যোগায় না, নিজেদের থেকে অনেক অনেক দূর করে দেয়, অনেকটা দূর করে দেয়, যে দূরত্ব ওই বার্ধক্য বয়স পূরণ করতে পারে না। তাদের ভিতর ভিতর অনেক কষ্ট হয়, তারা বলতে পারে না মুখ ফুটে। পুত্রের সাকসেসটাকে উপভোগ করে ঠিকই, কিন্তু তারা চায় তাদেরও যদি সেই সাকসেসের অংশগ্রহণ করানো হয়, সেই পুত্র নিজে এসে বাবাকে সেই সাফল্য পাওয়ার জন্য ভাগিদারি করে তোলে, সে বাবা অনেক মানসিক শান্তি পেত।